আপনারা জানেন যে বিগত তিন অক্টোবর ঢাকায় বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের বিশেষ প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে কাউন্সিলরবৃন্দ আমাকে কেন্দ্রীয় নির্বাহী কমিটির ন্যায়পাল হিসেবে নির্বাচিত করে এবং আমি মনে করি যে এই যে আমাকে যে এই বিরল সম্মানে তারা অভিভূত অভিভূত করেছে আর কি, এই জন্য আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে আমাদের যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি জননেতা হাসনাত কাইয়ুম এবং সাধারণ সম্পাদক সৈয়দ হাসিবউদ্দিন হোসেন ভাইসহ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সকল সদস্য এবং অন্যান্য সংশ্লিষ্ট সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে রংপুর বিভাগের আমার যে প্রাণপ্রিয় নেতাকর্মী ভাই ও বোনেরা আছেন, তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা জানেন যে রাষ্ট্র সংস্কার আন্দোলন দীর্ঘদিন ধরে বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের যে বাংলাদেশ নির্মাণের জন্য রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোন কোন ক্ষেত্রে সংস্কার লাগবে সেই বিষয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে এবং তারই ধারাবাহিকতায় চব্বিশের গণ অভ্যুত্থান থেকে শুরু করে আজকে পর্যন্ত বাংলাদেশ যে যে রাষ্ট্র সংস্কারের সন্ধিক্ষণে প্রবেশ করেছে, এটা মূল গ্রাউন্ড ওয়ার্ক সেটা রাষ্ট্র সংস্কার আন্দোলন নির্মাণ করেছে। সেই সাথে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে এই ন্যায়পাল আসলে পদটা কি? ন্যায়পাল হচ্ছে যে আমরা মনে করি যে বাংলাদেশে যে যে কোনো সংগঠনকে সে যখন কোনো রাজনৈতিক দল যখন একটা গণতান্ত্রিক সাম্য মানবিক একটা বাংলাদেশ নির্মাণ করতে চায়, সঠিকভাবে দেশ শাসন করতে চায়, তাহলে ওই দলটাকেও গণতান্ত্রিক হইতে হবে, ওই দলটাকেও মানবিক হইতে হবে। এই জন্য ওই দলকে গণতান্ত্রিক মানবিক করার জন্য আমাদের এই ন্যায়পাল পদ সৃষ্টি। আমরা মনে করি দলের মধ্যে যে দলীয় শৃঙ্খলা, সব দলের সদস্যদের বিরুদ্ধে কোনো সম্পর্কের অবনতি বা ব্যক্তিগত কোনো সম্পর্কের অবনতি অথবা আইন শৃঙ্খলা পরিস্থিতির যদি সৃষ্টি হয়, অবনতির সৃষ্টি হয়, সেক্ষেত্রে ন্যায়পালের কাছে তারা বিচার দেবেন বা অভিযোগ করবেন, ন্যায়পাল তদন্তের মাধ্যমে সঠিক বিচার করবেন। ফলে দলীয় যে শৃঙ্খলা বা দলের মধ্যে যে জবাবদিহিতা, এইটা আসলে কার্যকর হয়। এজন্যই মূলত ন্যায়পাল পদটার সৃষ্টি। সংস্কার আন্দোলন দীর্ঘদিন ধরে সাত দফা দাবিতে বাংলাদেশে আন্দোলন করে আছে আসছে এবং বাংলাদেশকে আসলে গণতান্ত্রিক করার জন্য, বাংলাদেশকে জবাবদিহিতামূলক একটা রাষ্ট্র বানানোর জন্য রাষ্ট্র সংস্কারের যে সাত দফি, সেখানে আমরা বলেছি সাত দফা দাবিতে যে আমাদেরকে সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তন বা সংস্কার করতে হবে, যাতে এইখানে যে প্রধানমন্ত্রী এককেন্দ্রিক যে ক্ষমতা কাঠামো, এটার পরিবর্তন করতে হবে। এখানে একটা জবাবদিহিতামূলক একটা সংবিধান বানাইতে হবে। দুই নম্বর আমরা বলছি যে সংসদকে জবাবদিহিতামূলক বানাইতে হবে। তিন নম্বর আমরা বলছি যে অর্থনৈতিক কাঠামোর একটা সংস্কার করতে হবে। চার নম্বর আমরা বলছি নির্বাচন বিষয়ে সংস্কার করতে হবে। পাঁচ নম্বর আমরা বলছি যে আইন শৃঙ্খলা বিষয়ে আমাদের সংস্কার করতে হবে। ছয় নম্বর আমরা বলছি যে আমাদের অর্থনৈতিক কাঠামোর সংস্কার করতে হবে। তো আমরা দীর্ঘদিন ধরে এই বিষয়ে আন্দোলন করে আসছি এবং আপনারা জানেন যে আমরা একটা কথা বারবার করে বলছি যে বাংলাদেশে যদি আপনি স্থানীয় সরকারগুলোকে আপনি যদি শক্তিশালী না করেন, আপনি যদি প্রধান আমাদের যে সংসদ যারা আছে আর কি, যারা নির্বাচিত হন এমপি হিসাবে, তাদেরকে যদি আপনি অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত না রাখতে পারেন, তাহলে সত্যিকার অর্থে যে আপনার সংস্কারের সুফল বা আমাদের যে জনগণকে যে জনগণ হয়ে ওঠা, জনগণের যে অধিকার, সেটা আমরা আসলে ফেরত পাবো না।